নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটি recipe নিয়ে। মানে আজকে আমি পুকুর পাড়ে শাক তুলবো। এই শাক কিন্তু আমাদের এদিকে আগে আগে মাঠে প্রচুর হতো, কিন্তু আর মাঠে ঠিকঠাক দেখা যায় না। কিন্তু এই পুকুর পাড়ে প্রচুর হয়ে আছে, প্রচুর। এইখান থেকে তুলবো চিকনি শাক। এই শাক অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আর শহরের দিকে তো এগুলো ঠিকঠাক পাওয়াই যায় না, এখন গ্রামের দিকেই পাওয়া যায় না, চাষ করে কিনে খেতে হয়। আমরাও কিনে খেয়ে থাকি, কিন্তু আমি এই পুকুর পাড়ে সন্ধান পেয়েছি, তাই চলে এসেছি চিকনি শাক তুলবো। এই চিকনি শাকের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বানিয়ে খেয়ে থাকি। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তবে এখন শাক তুলে নিই। এই দেখুন কি সুন্দর হয়ে আছে চিকনি শাক। এগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না। আমরা আগে আগে কি হতো, মাঠে হতো প্রচুর, আর এই এত সাদা বা ফ্রেশ না, সেগুলো একটু কালচে কালচে টাইপের হতো। আমরা ওই যে সুতিন হয় না, শামুক সুতিন, সেইগুলো নিয়ে মাঠে কেটে কেটে তুলতাম, প্রচুর তুলতাম। কিন্তু এখন আর ঠিকঠাক দেখতে পাওয়া যায় না, বন্যা হচ্ছে, নোনা বন্যা, সব মরে যাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর হয়ে আছে, এইখান থেকে আমি তুলে নেব। এই দেখুন, এই দেখুন, আমাদের বাড়িতে কিন্তু এই চিকনি শাক প্রচুর খাওয়া হয়, প্রচুর। প্রায় সময় কিন্তু বাবা কিনে নিয়ে যায়। আমাদের বাড়ির সবাই ভালোবাসে, শুধু দুটো মেয়ে বাদে আমরা চারজনে ভীষণ ভালোবাসি। আজকে তাই দুপুরে খেতে খেতে বাবা বলল, মানে আমার শ্বশুর মশাই এখানে এসেছিল, বললো বৌমা তুমি শাক তুলতে যাবে, সেখানে প্রচুর শাক হয়ে আছে। তাই চলে এলাম। এত সুন্দর হয়ে আছে, সত্যি খুব সুন্দর হয়ে আছে। আর কেনা শাক যে, সেগুলো চাষ করা সার ওষুধ দিয়ে তৈরি, আর এগুলো তো এমনি এমনি হয়েছে পুকুর পাড়ে, মানে পুকুরের জল হলেই কিন্তু এই শাক সব ডুবে নষ্ট হয়ে যাবে। তাই জন্যে তুলতে চলে এসেছি। আর এর কিন্তু স্বাদ পুরোটাই অন্যরকম হবে। আমরা যে কিনে খাই তার কিন্তু অতটা ভালো স্বাদ হয় না। এই শাক মাছের মাথা কিংবা চিংড়ি দিয়ে খুব সুন্দর লাগে।
প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু আমাদের ভিডিও দেওয়া হয়নি। তার একটাই কারণ, আমাদের এখানে গ্রামে মনসা পুজো হচ্ছিল, আর মনসা পুজো জানেন তো আমরা কমিটি, তাই পুরো দায়িত্ব নিয়ে পুজো করছিলাম। পুজো শেষ হতে পুরো 4-5 দিন লেগে গেছে, তাই আমরা আজকে এই শাক তুলতে চলে এসেছি। শাক তোলা হয়ে গেছে অনেকগুলো, দেখুন। আর এই যে শাক, এগুলো তো চাষ করা শাক নয়, আর এগুলো সলিড, মানে জল বেশি বেরোবে না। আর যেগুলো চাষ করা শাক সেগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল বেরিয়ে যায়, এগুলোর বেশি জল বেরোবে না, সলিড শাক। এর সঙ্গে আরো সবজি পড়বে, আলু, বেগুন। এখন চলে যাবো একবার রান্নাঘরে। এত গরমে ছাতাটা বাধ্য হয়ে নিয়েছি, এত রোদ লাগছে। আর পুকুরের নিচে তো বেশি বাতাস লাগেনি, একটু উঠলে বাতাস। আর শাকটা হয়ে আছে নিচের দিকে। চিকনি শাক তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এসেই কিন্তু চিকনি শাক বাছা শুরু করে দিয়েছি। এই চিকনি শাক বাছা হয়ে গেলেই কিন্তু সবজিগুলো কাটবো। এই শাক দিয়ে যে সবজিগুলো রান্না হবে। আজকের আমি এই চিকনি শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখুন চিংড়ি, এই চিংড়ি দিয়েই রান্না হবে আজকে চিংড়ি শাক। শাকগুলো সব বাছা হয়ে গেছে, এগুলো শুধু দানা দেখুন। এই দানাগুলো কিন্তু যেখানে ফেলবেন এক বছর পরে কিন্তু সেই গাছগুলো বেরোবে। বাড়িতে দুটো পটল ছিল, তাই সেই দুটো পটল এই চচ্চড়িতে দিয়ে দেবো। আমি কিন্তু বাড়িতে দুটো পটল ছিল বলেই দিয়েছি, না দিলেও চলতো। আর আছে যেহেতু দিয়ে দিয়েছি, আর খেতে ভালো লাগবে।
সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবারে কাটবো চিংড়ি। চিংড়িগুলো কিন্তু একেবারেই টাটকা, ঘি দেখুন একদম টাটকা হয়ে আছে। সবকিছু ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে চিকনি শাকের recipe বানাবো। উনুন জ্বালিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব সবকিছু কেটে রাখা শাক এবং সবজি। স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো।
শাক সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মজেও গেছে, সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব জল। এই আদা আর জিরে যে বেটেছি একসঙ্গে জল করে দিয়ে দেব। আবারও ডিশ ঢাকা দিয়ে দিচ্ছি। চিকনি শাকের রেসিপিটি প্রায় হয়ে এসছে। এবারে দিয়ে দেব একটু সর্ষে তেল। তেল দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়বো না, একটু গরম হয়ে গেলে সাইডে এইভাবে ফুটতে থাকলে তার কিছুক্ষণ পরে নাড়বো। চিকনি শাকের রেসিপিটি কিন্তু একেবারেই হয়ে গেছে। এইভাবে শুকনো শুকনো করলে এই শাকটা খেতে ভালো লাগে। এইভাবে কিন্তু মেলিয়ে দিলে আরো শুকনো হয়ে যাবে। চিকনি শাকের যে আসল গন্ধটা কি দারুণ বেরোচ্ছে যে কি বলবো। আর এই চিকনি শাকের রেসিপিটি কিন্তু একেবারেই হয়ে গেছে। এই যে প্লেটে মেলিয়ে দিয়েছি, খাওয়ার সময় একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আজকে আর খাওয়ার ভিডিও দিলাম না, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রান্নাতে কিন্তু বেশি কিছু লাগে না, অল্প মশলাতে অল্প খরচেই হয়ে যায়, আর খেতে খুব টেস্টি। হাফেরও বেশি ভাত এই recipe দিয়েই খাওয়া হয়ে যায়। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।